তোমার জিন্দিগি তোমার জীবন প্রতিটা নড়াচড়া যেন কবরা আখেরাত পরকালের উপযোগী হয় এরকমভাবে গড়ে তোল তাহলে নিজের ফিকির করতে তুলো আবার কোরআনুল করিমের মধ্যে চাল্লা কৌতুম খায়রা উম্মাতিন নাস তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত তোমাদেরকে বানানোই হয়েছে মানুষের জন্য মানুষের কল্যাণ মানুষের ভালো মানুষের আখেরাত এর জন্যই তোমাদেরকে বানানো হয়েছে অর্থাৎ তোমরা মানুষদেরকে আল্লাহর দিকে কল্যাণের দিকে আখেরাতের দিকে পরকালীন মুক্তির দিকে ডাকবে এটা তোমাদের শ্রেষ্ঠতম উন্মত হিসাবে জিম্মাদারি তাহলে এবার দুইটা কথা মিলাইলে কি হয় যে আল্লাহ তালা একজন মোমেনকে বুঝাইছেন তুমি নিজের ফিকিরও করবা আল্লাহর বান্দাদের ফিকিরও করবা এমন না হওয়া যে মানুষের ফিকির করতে গিয়ে সংসারের বউ বাচ্চার ফিকির করতে গিয়ে অথবা এলাকার মানুষের সেবা করতে গিয়ে নিজের নামাজ নিজের আখেরাত নিজের হালাল হারামের পার্থক্য সব ভুলে গেছে ছেলেটারে বিদেশ পাঠাইতে গিয়া নিজে সুদে টাকা নিয়ে নিজের জাহান্নাম ঠিক করে নিছে। বাহ কেমন বুদ্ধিমান মানুষ কেমন বুদ্ধিমান চিন্তা করে দেখেন এটা হইল নি কিছু দোকানদারি করতে করতে সংসারের খরচ মিলাইতে গিয়া এক অক্ত নামাজ পড়ারও সময় নাই নিজের এর কি ধরনের বেউকুফলুক যে অন্যের উপকার করতে গিয়ে নিজের বউ বাচ্চাই হোক না তো তাই বলে কি নামাজ নিজের ফিকির বাদ দিয়ে লাইতে এই আমি অনেক সময় বলি অনেক অনেক জায়গায় ছেলেপেলেরা আসে মাহফিলের আয়োজন করলো এখন তুমি ভাই মানুষের আল্লাহর কথা শুনবে আয়োজন করলা কিন্তু মাহফিলের ব্যস্ততা খুব ছিল এই কারণে তুমি আসন নামাজ মা গ্রীব এসা হে পড়তে নাই কেন ব্যস্ত ছিল কথা তুমি এটা কি বললা তাইলে এই যে একটা মানসিকতা আমাদের মধ্যে এটা একেবারেই ভুল দারুণ ভুল দারুণ মেহমান আসবে এই জন্য মহিলা এই পরিমাণ রান্দার আনতেছে শেষ জোহরের জহরের শেষ আসরের টাইম হয়ে গেছে এখনো করলা ভাজি বাকি এখনো ডাইল নামাইছে না আশ্চর্য মানে নিজেকে ভুলে নিজের আখেরাতকে বরবাদ করে মানুষের কল্যাণ মানুষের সেবা এটা কালেও ইসলাম বলে নাই আল্লাহ তালা বলেন হে ইমান দারগন তোমরা সকলেই নিজেকে এবং পরিবারের সদস্যদেরকে জাহান নামের আগুন থেকে বাঁচাও তাহলে নিজেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও তাহলে নিজেকে বাদ দিয়া বলছে কি বলে নিজেকে বাদ দিয়া বলছে তাইলে বেচারা অটো চালায় সিএনজি চালায় দোকানদারি করে এই ব্যস্ততায় সারাদিন মিলাইয়া পাঁচশো ছয়শো টাকা হাজার খানিক টাকা মিলাইতে গিয়ে এক আক্ত নামাজ পড়েন কেন এত কষ্ট করেন বউ বাচ্চার জন্য হ্যাঁ রে বেউকুফ নিজেরে বললে কেন নিজেরে বললেন কেন এই জন্য আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছে মোমেন উভয়টার মধ্যে সমন্বয় করবে ইলাল্লা দিন আমিলুস আলী হাত তালা বলেন যে ব্যক্তি পূর্ণ ইমানদার হলো মানে নিজেকে পূর্ণ ইমানওয়ালা বানাইল ও আমিলুস আলী হাত এবং সমস্ত ন্যাক আমল করলো এরপরে অতাওয়া সাউবিল হাক অন্যকে ইমানের দাওয়াত দিল অতাওয়া সাউবিল সাবর এবং অন্যকে ন্যাক আমলের দাওয়াত দিল তাহলে প্রথমত নিজের ইমান ঠিক করলো নিজের ন্যাক আমল ঠিক করল তৃতীয়ত হলো অন্যকে ইমানের দাওয়াত দিল অন্যকে ন্যাক আমলের দাওয়াত দিল আল্লা বল এই চারটা জিনিস যার একত্র হলো আখেরাতের ক্ষতি বরবাদি থেকে সে বেঁচে গেল সে কী করলো বেছে তাহলে নিজেকে বাদ দিয়ে কথা বলেন না নিজেকে বাদ দিয়ে কথাটা জরুরি এই কথাটা জরুর আমার একদিন একজনে বলতেছে যে হুজুর আপনারা যেরকম নামাজ রোজা করে ভালো কাজ করেন আমরাও তো মেল মিটিং দেন দরবার হ্যাঁ সর্দারই মাতব্বরি করি মানুষের লগে মীমাংসা করে দেইরাও তো কত বড় সোয়াবের কাজ তার মানে উনি বুঝাইতে চাইতেছে আমরা এই সোহাবের কাম করতাম কারণেই নামাজ পড়তে রেখে আপনি এত বড় সোহাবের কাজ করার কারণে উনি নামাজের টাইম পাগল কথাকার এটা হইলো কথা এটা কি বললা তুমি তোমার বুঝি বলছি আল্লাহ তালা যে মেল মিটিং করলে আর নামাজ দুইটা সমান সমান যে কেউ যদি নামাজ পড়ে তাইলে যেই নেকি মেল মিটিং করলেও সেই নেকি কাজে যার যেটা লাগে লাগে নাকি এইটা নিয়ে কথা ভাই বলেন এই জন্য বললাম নিজেকে ভুলা না নিজেকে ভুলে না যাও ছেলে পেলেরা আপনার নিজেকে ভুলে গেছে তো ভোলা হয়ে গেছে এবং আল্লাহ তালার সবচেয়ে বড় অভিশাপ কি কোনো বান্দার উপরে আল্লাহ তালার সবচেয়ে বড় লানত কি আল্লাহ তালা কোনো বান্দার উপরে সবচেয়ে বেশি রাগ করেন এটা বোঝা যায় কখন যে আল্লাহ তার উপরে প্রচন্ড রাগ করছে এটা কখন বোঝা যায় যখন আল্লাহ তালা কাউকে আত্মভোলা বানিয়ে দেয় মানে একদম সহজ কথা আপনি বুঝবেন যখন কোনো ব্যক্তি মুসলমান হওয়ার পরেও মোমেন পরিচয় সে জানে সে মুসলমান কিন্তু কোনো বন্দিগি কোনো ইবাদত আমল কোনটাই তার কাছে ভাল্লাগে না টোটালি সে বিষয়টা বুঝেই না কোনো দিনই ফজরের নামাজ পড়ে না কোনো দিনই পড়ে না আমার এটা কি হাইওয়ান একদিনও ফজরের নামাজ পড়ে না এটা কি ধরনের চতুষ পর্যন্ত কোনো দিনে বিশ বছরের মধ্যে কোনো দিনে সে হারাম থেকে বাঁচে না প্রতিদিনই ওজনে কম তার সিস্টেমে এটা ব্যবসা যে কথা কইলেই মিছা কথা ক বললেই দুই নম্বরই মাল দে কাস্টমারকে না ঠকাইয়া হে ব্যাসে না একশো গ্রাম কম দিবই পঞ্চাশ গ্রাম কম দিবেই মানে এই কিস্তি নিবেই এই যে তিরিশ বছর পঞ্চাশ বছর চল্লিশ বছর এভাবে মিথ্যার উপরে বাটপাড়ির উপরে সিটারির উপরে আল্লাহ নাফরমানির উপরে মহিলা প্রতিদিনই ব্যাপার ঘরে প্রত্যেক টেলিভিশন চলে এর কারণটা কি এর মূল কারণ হল এরা আল্লাহ তালা এদের নিজেকে বুলাই দিছে না তার মনে নাই সে জানেই না আর যে সে যে মুসলমান তার এই কথা টোটাল মনেই না তার আর মনেই নাই যে তাকে একদিন কবরে যাইতে হবে তাকে একদিন হাসরের ময়দানে উঠতে হবে এ কথা সে টোটাললি ভুলে গেছে নিজের কর্তব্য নিজের পরিণতি নিজের গন্তব্য নিজে কোথায় গিয়ে পৌঁছবে কোথায় গিয়ে দাঁড়াবে এই কিছুই তার আর মনে নাই খাইতেছে ঘুমাইতেছে মনের চাহিদা পূরণ করতেছে এটা একটা জন্তু জানোয়ার ছাড়া আর কিছু না আর কিছুই না এ আল্লাহ তালা তারে নিজেকে বুলাই দিছে সে নিজের ভালো নিজের কল্যাণ এটাই বুঝে না এটাই বুঝে না এটাই বোঝে না আমি নিশ্চিত আমি হারাম রোজগার করলে আমি জাহান নামে যাব বেটা আমি জাহার নামে যাইয়া তুই ফুতরে বাদ খাবাই তবে আমি এত ঠেকা পড়লাম কেন আমারে কে বলছে এটা কোন দেশের আইন এটা কি আল্লাহর আইন না রাষ্ট্রের আইন যে তুমি হালাল হোক হারাম হোক মানুষের মাথাত বাড়ি দিয়ে হোক চুরি করে হোক ডাকাতি করে হোক জিফুত খাওয়াইতেই হইব নাহলে তোমার জাহান্নামের আগুনে জ্বলতে হবে এরকম কোনো বিধান আছে কোথাও তো তাহলে এটা কোন নিয়ম মূল কথা হইল সে নিজের আখেরাত ভুলে এনেছে আজ আল্লা আল্লাহ তালা বলেন বান্দা আর কিছুই নয় মূল কারণ তোমরা দুনিয়াকেই প্রচন্ড ভালোবেসেছ আখেরাতকে ছেড়ে দিয়েছ আসল কথা হইল তোমাদের কাছে আখের কেন ছেলেরা নামাজ পড়ে না কারণ আখের আত্মার কাছে মোটেই কিছু না কেন হালাল রোজগার করে না পুরুষ কারণ আখের আত্মার কাছে কোনো বিষয় নেই সে বুধ তার কলিজার ভিতরে এমনি মুখে কয় না আরি তার দিলটা যদি আপনি পরীক্ষা করেন রিপোর্ট আসবে দিলের মধ্যে হইলো আখেরাত এটি কয় আরে হুজুরা আর কই লাগলি কি আর না কয়নি মাতিস না বেডা মাইক ফাইলি ক্যাডা না কয় এই গাদ্দারের কলজার লাগলে রুম ভাই একে কয় হজুরা গদুর বাড়াইয়াও কয় এ এই জাতীয় কথা করে টিটকারি মাইরা আছে আদো কানে উড়াই দিলেন আরে বেটা হাসরের মাঠ কি সাদো কান করলেন যে আপনি কার লোকে করলেন কার কথা প্রত্যাখ্যান করলেন কোরআন শরীফের জন্য আছে জাহান্নামি বান্দা ফেরেস্তা যখন জাহান নামে ফেলবে ইজা উল কুফ ই যখন নাফরমানকে ফেরেস্তারা জাহান নামে ফেলবে আগুন যখন প্রচন্ড গরম হয় তখন টকবক করে আওয়াজ করে ভীষণ আওয়াজ এই জাহান্নামের প্রচন্ড গর্জন সমুদ্রের ঢেউয়ের গর্জনের মতো জাহান্নামের আগুনের উত্তাপের গর্জন ওই নাফরমান শুনতে পাবে আর দেখতে পাবে রাগে আগুন যেন যাইতেছে এত তীব্র আগুন এই প্রচন্ড আগুনে একটা মানুষ তাকাইয়া দেখবে যে কি প্রচন্ড আগুন হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাম বলেন জাহান নামের আগুন এতটা গরম যে আগুনই এক অংশ আরেক অংশকে খাইয়া ফেলে গিল্লা ফেলেন এই প্রচন্ড আগুনের মধ্যে ফেলবে সে চিৎকার করবে আর ফেরস্তা তখন ধমক দিবে এই আলাম তোরে কি কেউ জাহান্নামের ভয় দেখায় নাই কোনদিন কি জাহান্নামের ভয়ের কথা শুনো নাই কেউ কি তোমাকে ভয় দেখায় নাই কোরআন শরীফ আছে জাহান নামি বান্দা তখন বলবে কলু বালা অবশ্যই বলেছিল ফেরেশতা ভাই মিথ্যা বলে লাভ নাই আমার কাছে বলছিল কাদি যা আনা নদীর আমগো এলাকায় আমগো বাড়িতে আমগো মহল্লায় বহু ভয় প্রদর্শনকারী বান্দা আল্লাহর পক্ষ থেকে এসেছিল আমগো কত ইমাম সাহেব আমাদের জুমার খতিব সাহেব কত মাহফিলের কত আলেম কত পীর মাসায়ক আউলিয়া বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে বারবার আমগোরে বলছিল কিন্তু ফাঁকা যাবে না আমি আখেরাতটাকে মিথ্যা মনে করেছি আমি মনে করি সিডি হইতো না আমি মনে করি সিডি হইতো না অকুল না অকুল্লা হুমিন সেই এবং আমি এটাও বলছি যারা বলতো ওই হুজুর মোল্লাদেরকে আমি বলছি মা নজ্জাল সেই এগুলো আল্লাহ নাজিল করে নাই এসব কথা এটি তোমরা বানাইয়া এখন সরাসরি কোরআন শরীফ ইন আন্তুম ইল্লাফি বলে আলিন কবির যে আমি বলতাম যে তোমরাই ভুলের মধ্যে আছো তোমরাই ভুলের মধ্যে আছো দুনিয়াও বুক করলা না আখেরাতেও গিয়ে দেখবা কিচ্ছু নাই খাইবা দরা আমরা দরা খামো তাই নিয়ে লাভে আমরা দরা খামো উনি বুঝছে আমরা দরা খাবো তো এই জন্য আমি এটা ভাবছি আহা না ফরমান জাহান্নামী তখন ফেরাকে বলবে অন্সমাউ ডা হায় বন্ধু হায় ফেরেস্তা ভাই আমি যদি সেদিন দুনিয়াতে একটু শুনতাম মনোযোগ দিয়ে অথবা বুঝতাম বিষয়টা নিয়ে ভাবতাম একটু ভাবতাম মা কুন্না ফি সাইর তাহলে আজকে আমি জাহান্নামি হতাম না আসলে আমি বিষয়টার কোনো পাত্তাই দেইনি।